আজকে আমি আপনাদের সামনে একটি ইনকাম রিলেটেড অ্যাপস নিয়ে আসলাম, একটি সাইট নিয়ে আসলাম, যে সাইটের মাধ্যমে আপনারা গেমসও খেলতে পারবেন এবং ইনকামও করতে পারবেন। সো এই হচ্ছে সাইটটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লুডো সাইট, সুপার লুডো বা ক্যাশ লুডো। এখান থেকে আপনারা লুডো খেলে ইনকাম করতে পারবেন, স্পিন খেলে ইনকাম করতে পারবেন এবং এখানে কিছু কম্পেইন আছে, প্ল্যান আছে, যেগুলো আপনারা প্ল্যান কিনে সেখান থেকেও এক্সট্রা ইনকাম করতে পারবেন। এখানে দেখুন স্পিন আছে, স্পিন হচ্ছে 50 টাকা দিয়ে আপনি খেলতে পারবেন। স্পিন সর্বনিম্ন 50 টাকা দিয়ে খেলা যায়। এটা থেকে আপনি জিতলে 50 টাকা থেকে 999 টাকা পর্যন্ত বোনাস পেতে পারেন। এই অ্যাপসটা মার্কেটে নতুন আসছে। সো এই অ্যাপসের বিস্তারিত সব কিছু আমার এই চ্যানেলে দেওয়া থাকবে, প্রতিদিনের আপডেটটা দেওয়া থাকবে, কিভাবে খেলবেন, কিভাবে খেললে আপনি অতিরিক্ত ইনকাম করতে পারবেন, সো A to Z এখানে পাবেন। সো ভিডিওটি যদি আপনাদের প্রয়োজন থাকে বা আপনারা এখানে খেলে ইনকাম করতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই অ্যাপসের রিলেটেড যত ইনকাম রিলেটেড কিছু আছে সব কিছু এই চ্যানেলে আপলোড করা হবে। আমি নিজেও এখানে কাজ করি, এখানে খেলি, যখন গেমস খেলে আমিও এখান থেকে অনেক টাকা ইনকাম করেছি, যেগুলো আপনি ভিডিওর মাঝে দেখতে পাবেন। সো ভিডিওটি হয়তো একটু লং হতে পারে, আপনি পুরো ভিডিওটি দেখবেন। গেমস কীভাবে লুডো খেলবেন, এই যে দেখুন এখানে মার্ক করে দিচ্ছি আমি লুডো, এই প্লেতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম লুডোর পেজটা ফেজ হবে, যে এটা হচ্ছে ফার্স্ট প্রাইস, এটা হচ্ছে সেকেন্ড, এটা হচ্ছে দ্বিতীয়, মানে তৃতীয়, এইভাবে আর কি। প্রতিটা গেমসে দুজন করে প্লেয়ার থাকবে, একজন কম্পিউটার, একজন আপনি। সো যে এটাতে দেখুন, এটা হচ্ছে প্রথমটাতে 20 টাকা, 20 টাকাতে আপনি পাবেন, মানে 12টাতে খেলে আপনি 20 টাকা পুরস্কার পাবেন। আর তারপর এটা হচ্ছে আপনি 60 টাকা দিয়ে খেলে 100 টাকা পুরস্কার পাবেন, মানে আপনি জিতলে। এভাবে প্রতিটা আর কি, আপনি যা খেলবেন তার প্রায় 80% পুরস্কার পাবেন। তো চলুন আমি একটা গেমস আপনাকে খেলে দেখি। সেজন্য প্লে ফর 60 টাকা, এগুলোতে একটা ক্লিক করবেন। ক্লিক করলে আপনি গেমসের ভিতরে যাবেন। গেমসটা খেলবেন কিভাবে তার জন্য একটু ওয়েট করবেন, মানে আপনার সাথে যদি কোনো অনলাইনে প্লেয়ার থাকে সেটা অ্যাড হবে, সেটা না হলে কম্পিউটার অ্যাড হবে। দেখুন ওপরে ওই যে লেখা আছে দেখেন টার্গেট, টার্গেট 100, তার মানে আপনি এবং কম্পিউটার দুজনে খেলে টার্গেট 100 যে আগে করতে পারবেন সে জিতে যাবেন, আর সে জিতলে পুরস্কারটা সে পেয়ে যাবেন। এটা মাত্র কয়েক সেকেন্ডের খেলা, কয়েক সেকেন্ডের মধ্যে আপনি চাইলে এখান থেকে 100, 200, 300 যা মানে ভাগ্যে থাকে তাই ইনকাম করতে পারবেন, মিনিমাম 100 ইনকাম করতে পারবেন। এটা হচ্ছে লুডোর বেসিক একটা গেমস, যেটা খেলে খুব সহজে ইনকাম করতে পারবেন। এখানে ইনকাম করার মতো মোট 4টি প্রসেস আছে, তার মধ্যে একটা দেখালাম লুডো। এরপরে চলুন আপনাকে দেখাই আর্ন এক্সট্রা ইনকাম, 4 নম্বর যে অপশনটা, সেটা থেকে আপনারা কিভাবে ইনকাম করতে পারবেন এবং কি কীভাবে কাজ করলে সেখান থেকে ইনকাম পাবেন। এই যে আমি মার্ক করলাম, এটাতে হচ্ছে বাই একটা ক্লিক করবেন। বাইতে ক্লিক করার পরে এরকম একটা পেজ আসবে, এখানে তিনটা প্ল্যান আছে, সেই প্ল্যানগুলো আপনি কিনে এখান থেকে ইনকাম করতে পারবেন। এই প্ল্যানগুলো কিনলে এখানে আপনার কোনো কাজ করতে হবে না, সেখানে ডেলি আপনার টাকাটা অ্যাড হয়ে যাবে। সো এখানে টাকাটা অ্যাড হবে আর সেদিকে আপনি গেমস খেলবেন। টোটালি দুইটা মিলে এখান থেকে আপনার বেনিফিটটা আসবে। প্রথম VIP 1 যেটা, সেটা হচ্ছে মাত্র 300 টাকা, সেটা মেয়াদ হচ্ছে 20 দিন। দ্বিতীয় যে প্ল্যানটা সেটা হচ্ছে 500 টাকা, এটা হচ্ছে 15 দিন। তৃতীয়টা হচ্ছে 1000 টাকা, 30 দিন। এগুলো শুধু আপনি বাই নাওতে ক্লিক করে এগুলো ইয়ে করতে পারবেন, কিনতে পারবেন। সেগুলো কেনার পরে কোনো কাজ করতে হবে না, সেখানে আপনার টাকাটা অটোমেটিক্যালি অ্যাড হয়ে যাবে। প্ল্যানগুলো কেনার জন্য আপনাকে বাই নাওতে আগে একটা ক্লিক করতে হবে। বাই নাওতে ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা পেজ আসবে, এটাতে ক্লেম নাওতে ক্লিক করবেন। ক্লিক করলে এটা আপনার কেনা হয়ে যাবে এবং প্রতিদিন এটা ক্লেম হয়ে যাবে। এরপরে যে প্রসেসটা আছে সেটা হচ্ছে আমি আপনাদের এখন দেখাবো। এটা হচ্ছে অনলাইন লুডো, প্রথম যে অপশনটা। এটার মাধ্যমে আমাদের এই সাইটে যত মেম্বাররা কাজ করে বা গেমস খেলে তাদের সাথে আপনি অনলাইনে লুডো খেলতে পারবেন। সো এখানে একটা প্লেতে ক্লিক করলে আপনি সেখানে চলে যাবেন। প্লেতে ক্লিক করার পরে এরকম একটা পেজ পাবেন। এটাতে 100 টাকা দিয়ে প্রথম গেমটা খেলে আপনি 180 টাকা পাবেন। 200 টাকা দিয়ে আপনি গেমসটা খেললে 360 টাকা পাবেন। 500 টাকা দিয়ে গেমসটা খেললে 950 টাকা পাবেন। 1000 টাকা দিয়ে খেললে সেখানে 1900 টাকা পাবেন। এখানে যদি আপনি গেমস খেলতে চান তাহলে যে 200 টাকা যে লেখা আছে সেখানে আপনি যদি একটা ক্লিক করেন, ক্লিক করার পরে আপনাকে গেমসের মাঝে নিয়ে যাবে এবং কি আমাদের অনলাইনে যে মেম্বারগুলো থাকবে অ্যাক্টিভ, তাদের সাথে আপনি গেমস খেলতে পারবেন বা আপনি আপনার বন্ধুদের সাথে বা আপনার রেফার করা মেম্বারদের সাথেও গেমস খেলতে পারবেন। এছাড়াও প্রত্যেকটি ইনকাম সাইটে একটি কমন বিষয় থাকে, যেটা হচ্ছে রেফার করা বা রেফার করে ইনকাম করা। এখান থেকে যেমন আপনি গেমস খেলে ইনকাম করতে পারবেন, সেক্ষেত্রে আপনি এখান থেকে রেফার করে ইনকাম করতে পারবেন। আপনি চাইলে এখান থেকে রেফার করে সর্বনিম্ন 65 টাকা এবং 40টা কুপন এবং 65 টাকার উপরে 999 টাকা পর্যন্ত রেফার কমিশন পেতে পারেন। সেটা আপনার ভাগ্যে যদি থাকে অবশ্যই পাবেন। তবে সর্বনিম্ন 65 বা 100 টাকা আপনি প্রতি রেফারে পাবেন। সো আপনি চাইলে যত খুশি রেফার করতে পারবেন, তত বেশি ইনকাম করতে পারবেন। এতক্ষণ আপনাদেরকে গেমসগুলো সম্পর্কে জানালাম। এখন চলুন আপনাদেরকে দেখাই যে আমি এ সাইট থেকে যেদিন ভিডিওটা বানাইছিলাম সেদিন পর্যন্ত আমি কত টাকা উইথড্র দিয়েছি। তার জন্য 3 যে মোড়ে ক্লিক করবেন, ক্লিক করার পরে ট্রানজ্যাকশন যে অপশনটা আছে সেখানে একটা ক্লিক করবেন। এখানে লেখা আসবে ডিপোজিট হিস্টোরি, উইথড্র হিস্টোরি। আমি উইথড্রটা ক্লিক করলাম। দেখুন জানুয়ারি 5 তারিখে আমি 1000 উইথড্র দিয়েছি এবং জানুয়ারি 6 তারিখে আমি দিয়েছিলাম 2000 টাকা উইথড্র। আর এটা আমি 6 তারিখে ভিডিওটা বানিয়েছিলাম, সেই জন্য পরে উইথড্রগুলো আমি আপনাদেরকে দেখাইতে পারলাম না।
সো আপনারা চাইলে এখান থেকে কাজ করে রিয়েলভাবে খুব সুন্দর টাকা ইনকাম করতে পারেন। শুধু একটু টেকনিক কাজে লেগে আপনাদেরকে কাজ করতে হবে। তার জন্য আমার চ্যানেলে অবশ্যই ভিডিও দেওয়া থাকবে। এছাড়াও এখানে আপনি A to Z পাবেন, যে টেলিগ্রামে গ্রুপ পাবেন, ফেসবুক গ্রুপ পাবেন, কিভাবে ভিডিও প্লে করবেন, মানে কীভাবে গেমসটা খেলবেন, A to Z যা আছে সব কিছু আপনি মোর অপশনে গিয়ে ক্লিক করে পাবেন। এছাড়াও এখানে গুরুত্বপূর্ণ একটা যে বিষয় আছে সেটা হচ্ছে আপনি কিভাবে এখান থেকে কুপনের মাধ্যমে ইনকাম করতে পারবেন, সে বিষয়ে পরবর্তীতে আবারও ভিডিও দিব। সো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক কমেন্টস করবেন এবং এই সাইটে কাজ করে বা গেমস খেলে কাজ করতে চাইলে, ইনকাম করতে চাইলে কমেন্ট বক্সে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে অ্যাপসটা নামিয়ে কাজ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।